সারা রাজ্যের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলাতে আজ থেকে শুরু হলো বাড়ি বাড়ি এসআইআর ফর্ম বিলি। এদিন দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ২৩ নম্বর ওয়ার্ডে বাড়ি বাড়ি ফর্ম বিলি করতে দেখা যায়। ফর্ম নিয়ে এসে তা বিলি করা শুরু হয় প্রায় দুপুর ২টো নাগাদ। এখানে বালুরঘাট বিধানসভার ৫১ নম্বর পার্টের ফর্ম বিলি হয়। তবে ফর্মের পরিমাণ কম ছিল বলে জানা গিয়েছে। বিএলও অমিত সাহা জানান, এদিন মাত্র ১০০টি ফর্ম দেওয়া হয়েছে। তবে ফর্ম বিলিতে কোনো অসুবিধার সম্মুখীন হতে হয়নি। রাজনৈতিক দলের বিএলওরা সহযোগিতা করছেন। বিএলওর সাথে বিজেপির একজন এবং তৃণমূল কংগ্রেসের একজন বিএলও 2 ফর্ম বিলির সহযোগিতা করেন। যদিও তাদের কাছে কোনো I card ছিল না। তারা জানান, দলের পক্ষ থেকে এখনো I card দেওয়া হয়নি, দ্রুত তা দেওয়া হবে। বিজেপি এবং তৃণমূলের দুই বিএলওই জানান, কোনো রাজনৈতিক বাধা বা অসুবিধের সম্মুখীন হয়নি। বিএলও সঠিকভাবে তার কাজ করেছেন। আমরা বিএলওকে সহযোগিতা করেছি।
আজকে এসআইআর ফর্ম দিতে এসছে বাড়িতে, ফর্ম পেলে?
হুম, পেয়েছি।
ফর্ম পেয়েছো?
হ্যাঁ, পেয়েছি।
এমনি এই নিয়ে কোনো সন্দেহ বা আতঙ্ক কিছু রয়েছে?
না না, কিছু নেই।
কি বলছে তারা এসে, কি কি বলছে, কি কি চাইছে?
চাইছে ফর্ম দিয়েছে দুটো, ফিল আপ করে রেখে দিতে বলছে, বলছে 7 দিন পর নিয়ে যাবে, এক কপি ফটো লাগবে, তো এটাই।
মানে এমনি কোনো চিন্তার কোনো কারণ নেই?
না না, চিন্তা করার কারণ নেই।
কি কি চাইছে এখানটায়? ডকুমেন্টস কিছু চাইছে? হ্যাঁ,
ফর্মের ডিটেলস চাইছে, আর 2002-এ যদি কারোর নাম না থাকে সেক্ষেত্রে তার রিলেটিভ যারা আছে তাদের ফর্মে একটা অপশান আছে, সেখানে লিখে দিতে হবে, আর এক কপি ফটো লাগবে, ব্যাস।
কখন থেকে মানে শুরু হয়েছে এটা? আপনাদের এই এলাকায় আসছেন বিএলও?
আমাদের আজকে মোটামুটি দুপুর 12টার পর থেকে শুরু হয়ে গেছে।
ঠিক আছে, আপনার নাম কি?
দীপ্তরাজ আচার্য।
এত লেটে আপনাদের কাজ শুরু হলো কেন?
কাজটা লেটে শুরু হলো কারণ যিনি কাজ করছেন বিএলও যে আছেন তার স্কুল আছে, স্কুলটা তো সেখানেও যেতে হবে, সেখানেও তো বাদ দিলে চলবে না। তো সেই জন্যই আর কি স্কুল থেকে এসেই আমাদের এখানে কাজটা শুরু হয়েছে প্রথম।
ফর্মও দিতে অনেকটা লেট হয়েছে, সেটা একটা কারণ কি?
হ্যাঁ, ফর্ম তো এখনও পাইনি আমরা সাথে সেরকম।
সব পাননি,
না।
কতগুলো ফর্ম পাওয়া গেছে?
কতগুলো পাওয়া গেছে? 100টা।
সেক্ষেত্রে কাজ করতে কি সমস্যা হচ্ছে?
অবশ্যই তো অবশ্যই হচ্ছে এটা সেটা।
হ্যাঁ, এই যে আপনারা কাজ করছেন, দেখছি কারো গলায় পরিচয়পত্র নেই, আপনারা যারা বিএলও 2 আছেন,
হ্যাঁ, এটা তো আমাদের জানা ছিল না আমাদের দেবে, সেটা উপর থেকেও বলেনি। কারণ দেখা যাক, আজকে ফোনে কথা বলে নিব উপরে কি বলছে, তারপরে আমরা কার্ডটা ব্যবস্থা করে নেবো অবশ্যই।
আপনি কোন দলের?
আমি বিজেপি থেকে আসছি,
মানে অন্য রাজনৈতিক দল কি আছে সঙ্গে?
টিএমসি থেকে আছে আর বিজেপি থেকে এসে।
বিজেপি।
হ্যাঁ, না, কোনো অসুবিধা নেই, সবাই কোঅপারেট করছে।
এমনি কোনো অসুবিধা হচ্ছে না তো রাজনৈতিকভাবে?
আপনার নামটা একটু বলুন।
আমার নাম বিষ্ণু সেন।
বিষ্ণু সেন।
হুম।
আজকে বিএলওর সঙ্গে আপনারা বেরিয়েছেন, আপনি বিএলএ তো?
হুম। আমি বিএলএ, হ্যাঁ।
কোন রাজনৈতিক দল থেকে?
আমি তৃণমূল কংগ্রেস।
হ্যাঁ, ঠিক কীভাবে কাজ হচ্ছে যদি একটু আমাদের বলেন।
কাজটা তো আমরা বেরিয়েছি, মানে আজকে 12টার পর থেকে কাজটা শুরু হয়েছে, তখন থেকে বেরিয়েছি। এখন অবধি আমরা মোটামুটি 4টা ফ্যামিলি ভিজিট করেছি, সবাইকে ফর্ম দেওয়া হয়েছে, সুষ্ঠুভাবেই কাজটা হচ্ছে।
এত দেরিতে কারণ সকালবেলা তো বেরোনোর কথা ছিল।
ফর্মটা পেতে দেরি হয়েছে সেই জন্য আর কি, মানে ফর্মটা হাতে আসলো, তারপরে আমরা সবাইকে যোগাযোগ করে নিয়ে একসঙ্গে বেরোলাম কাজে।
সঙ্গে কি অন্য রাজনৈতিক দলের বিএলএ আছে?
হ্যাঁ, আছেন।
আচ্ছা, কোন কোন দলের?
এই বিএলএ 2-তে যাদের আপনাদের পরিচয়পত্র থাকার কথা, সেক্ষেত্রে আপনার পরিচয়পত্র নেই দেখছি, মানে সেক্ষেত্রে কি জানেন বা কি বিষয়টা?
এখনও অবধি তো সে খবর নেই, তবে আমাদের যে নেতৃত্ব আছে উপরে যারা আছে দায়িত্বে, বিএলএ 1 যে দায়িত্বে আছে তার সঙ্গে আমি যোগাযোগ করে শুনে নেবো যে কবে আমরা সেটা হাতে পাবো।
I card থাকলে তো সুবিধা হবে কাছে।
অবশ্যই অবশ্যই, আমরা একটা কাজে যাচ্ছি, সেটা তো সুবিধা হবে না।
আপনার নামটা কি?
আমি অভিজিৎ ঘোষ, এই 23 নম্বর ওয়ার্ডের বিএলএ, 51 পার্টের।
ওই দিকটা শুরু হলো।
আসলে আমাদের সকাল 9টা 5-এ, আমার 9টা 10-এর মধ্যে আমাদেরকে বিডিও অফিস থেকে কাগজপত্রগুলো নিতে যেতে বলা হয়েছিল। আমরা ওটা পেতে পেতে 10টা 10:30 বেজে গেছে। তারপর আমাদের স্কুল আছে, আমরা এখনও অন ডিউটি নোটিশ পাইনি। তারপরে স্কুলে কিছু কাজ থাকে, যদিও স্কুলে কোনো সমস্যা হচ্ছে না, তো স্কুল করে একবারে কাজের প্ল্যানিংটা, যে ফর্মগুলো পেলাম ফর্মগুলো একটু দেখে টেকে নিয়ে রেজিস্টারটা রেডি করতে হয়। রেজিস্টারটা রেডি করে আমরা 2টোর সময় বেরিয়েছি।
না, এই যে স্কুল আর বিএলও দুটো একসঙ্গে, এর জন্য কি অসুবিধা হচ্ছে, সমস্যা হচ্ছে?
হ্যাঁ, এই জন্য মানে আমার ব্যক্তিগতভাবে সমস্যা না হলেও স্কুলে বিএলওর কাজ আছে বললে তো সমস্যা করছে না, কিন্তু অনেকের ক্ষেত্রে সমস্যা হতে পারে। হ্যাঁ, তবে সমস্যা তো বটেই, এত বড় একটা কাজ।
পড়াশোনার ক্ষেত্রে তো মানে একটা
পড়াশোনার ক্ষেত্রে তো একটা সমস্যা থাকেই, সেটা তো
এই কাজ করার ক্ষেত্রে কোনো রকম কি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আপনাদের?
না। খুব কোঅপারেটিভ, মানুষ খুব সহযোগিতা করছে। যারা সংশ্লিষ্ট বিভিন্ন বিএলএ আছেন তারা নিজেরাই যোগাযোগ করেছেন, কারণ আমাদের কাছে বিএলএদের লিস্ট নেই, বিএলএদের কাছে আমাদের লিস্ট আছে। ওনারাই ফোন করে যোগাযোগ করছেন এবং খুব সহযোগিতা করছেন। এবং বিরাট কাজ আর কি, এই কাজগুলো একা একা করা খুবই মুশকিল। মানে আর যারা ইলেক্টার আছেন, যারা ভোটার আছেন, তারাও খুব সহযোগিতা করছেন।
সম্পূর্ণ ফর্ম পাননি এখনো, সম্পূর্ণ ফর্ম পেলে তো সুবিধা হতো।
মাত্র 100টা ফর্ম পেয়েছি। আসলে অসুবিধাটা হয় হচ্ছে, একটা বাড়িতে গেলাম, সেখানে দেখা গেল 1-2-এ নাম আছে, আবার দেখা গেল 133-35-এ আছে। তখন ওই একটা ফর্ম দিয়ে চলে আসতে হচ্ছে, পরে আবার যখন ফর্ম আসবে আবার ওই বাড়িতে যেতে হবে। এইটা একটা সমস্যা হচ্ছে, সেটা সব ফর্ম দিয়ে দিলে হয়তো হবে না,
বাকিগুলো কি এর মধ্যে দেওয়া হবে বলেছে?
মানে সেরকম কিছু বলেনি, হয়তো দিয়ে দেওয়া হবে।
রাজনৈতিকভাবে কোনো সমস্যা এখন?
না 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 না, একদমই না।
নামটা বলবেন।
আপনার নাম কি?
অমিত সাহা।
পুরো নাম?